শোনো ভাই, একটা সত্য কথা বলি। এই দুনিয়া একটা গেম, আর যে এই গেমটা বুদ্ধি দিয়ে খেলে, সাফল্য তার পেছনেই দৌড়ায়। তুমি যদি এই ভিডিওটা খুলে ফেলেই থাকো, তাহলে তুমি সেই মানুষ যে নিজের চিন্তা বদলাতে এসেছে। তাই মাত্র পাঁচ মিনিট, এই পাঁচ মিনিট তোমার পুরো ভবিষ্যৎ বদলাতে পারে। পয়েন্ট ওয়ান, টাকা আসে পরিশ্রম থেকে না, বুদ্ধি থেকে। ভোর পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত শ্রমিক, কৃষক, কর্মীরা নিজেদের ঘাম ঝরায়, কিন্তু মাসের শেষে পকেটে থাকে পাঁচশো টাকা। কেন? কারণ তারা সিস্টেমের ভিতরে আটকে আছে। আর তোমার বস, সে খাটে না, সে খাটায়। সে জানে সঠিক সিদ্ধান্ত, সঠিক নেটওয়ার্ক, সঠিক চিন্তা ইকুয়াল টু টাকা। তুমি যদি এখনও ভাবো আঠারো ঘন্টা খেটে ধনী হবে, তাহলে তুমি ভুল রাস্তায় দৌড়াচ্ছ। দুনিয়া যুদ্ধ জিতে মাথা দিয়ে, পেশি দিয়ে নয়। পয়েন্ট দুই, টাকা একটি ভাষা, যে বোঝে সেই ধনী। স্কুলে শেখানো হয় পরিশ্রম করো, স্যালারি নাও, ইএমআই দাও, জীবন কাটাও। ধনীরা শেখে অ্যাসেট কি, লায়াবিলিটি কি, কিভাবে টাকা টাকাকে জন্ম দেয়। টাকা কথা বলে না, কিন্তু বুদ্ধিমান মানুষ তার ফিসফিসানি শোনে। পয়েন্ট তিন, শক্তি পুড়িয়ে নয়, বাঁচিয়ে খেলা। গরিব মানুষ সকালে উঠে ছুটতে থাকে, ট্রাফিক, বসের বকা, দশ ঘন্টা খাটা। দিন শেষে মাথা এত ক্লান্ত, চিন্তা করার শক্তিও থাকে না। কিন্তু যে বুদ্ধি দিয়ে খেলে, সে ভাবে কোন কাজ আমার সময় খাচ্ছে টাকা না দিয়ে, সেই কাজ সে আউটসোর্স করে, অটোমেট করে, নিজেকে বানায় এনার্জি এফিশিয়েন্ট বিজনেসম্যান। পয়েন্ট চার, ট্রেন্ড নয়, ফিউচার দেখো। যেখানে ভিড় সেখানে আয় কম, যেখানে রিস্ক সেখানে সম্ভাবনা। যারা অনেক আগেই এআই, ক্রিপ্টো, ডিজিটাল বিজনেস ধরেছিল, আজ তারা কোটি টাকায় খেলছে। আর যারা আজও সরকারি চাকরি ভাবছে, তারা সময়ের পিছনে ছুটছে। বুদ্ধিমান আগেই ভাবে ভবিষ্যৎ কোথায় জন্ম নিচ্ছে। পয়েন্ট পাঁচ, টাকা খরচ নয়, মাল্টিপ্লাই করা হয়। গরিব টাকা পেলেই ফোন, বাইক, পার্টি, জুতো। ধনী টাকা পেলেই স্টক, রিয়েল এস্টেট, স্কিল, বিজনেসে ইনভেস্ট করে। সে টাকা লোকায় না, চালায়। পয়েন্ট ছয়, মানসিকতার উন্নতি ইকুয়াল টু সম্পদের বৃদ্ধি। ইজ্জতও আসে বুদ্ধি থেকে, নেটওয়ার্কও আসে বুদ্ধি থেকে, বিজনেসও চালে বুদ্ধি দিয়ে। তাই প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আমি কি শুধু ছুটছি নাকি বুদ্ধি দিয়ে খেলছি?
পয়েন্ট সাত, টাকা আসে ভ্যালু দেওয়ার বিনিময়। যে নিজের দরকার নিয়ে ভাবে, সে কখনো বড় ধনী হয় না। ধনীরা ভাবে, দুনিয়ার সমস্যা কি আর আমি তা কিভাবে সমাধান দিতে পারি। ভ্যালু দাও, টাকা নিজেই তোমার কাছে আসবে। ফাইনাল মেসেজ, যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে তুমি সেই মানুষ যে ভিড়ের মতো নয়, তুমি পরিবর্তনের পথে দাঁড়িয়ে আছো। পরিশ্রম করো, কিন্তু সেই পরিশ্রমের পেছনে স্ট্র্যাটেজি থাকুক, কারণ আসল খেলোয়াড় সেই যে বুদ্ধি দিয়ে খেলে এবং জীবন জিতে নেয়। তাই এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, মানসিকতা বদলে দেই। পরের ভিডিওতে দেখা হবে, তুমি তখন আরও এক ধাপ এগিয়ে থাকবে নিজের সফলতার পথে।